মিনিট লাগবে না এবার। এই দেখো ফাটল ধরে দেখো, বড় নিয়েছে ফাটল। ওরে বাবা, যা, শেষ। 3 সেকেন্ড লাগে না। এ শেষ, সব শেষ।
এই সমস্ত ক্ষতিগুলো সরকারেরও একটু দেখা দরকার।
Hey guys, welcome back to my channel. তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে যে আমি এখন যাচ্ছি মুর্শিদাবাদের শেষ গ্রাম। তো গ্রামটির নাম কি আমিও জানি না, আজকে আমি সেখানেই যাব এবং পুরো পদ্মা নদীর ধারটাকে ঘুরে দেখাবো। শেষ গ্রাম মানে ওখানে পদ্মা নদী আছে, ওপারে বাংলাদেশ, এপারে ইন্ডিয়া। তো আমি সেই জায়গাটায় যাচ্ছি, পুরো জায়গাটা ঘুরে দেখাবো। তো সবাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো আমি বেরিয়ে চলে এসেছি, তো চলুন এখন যাই, একদম বহরমপুরে গিয়ে টিকিট কেটে দেখা হচ্ছে।
আজকের ভিডিওটি সবাই পুরো দেখবে, কারণ আমি ইন্ডিয়া থেকে বাংলাদেশটাকে দেখাতে চলেছি। তো চলুন এখন বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো গাইজ, আমি এখন বহরমপুর কোর্ট স্টেশন চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরে যাব লালগোলা স্টেশন পর্যন্ত। আমি আজকে যাচ্ছি মুর্শিদাবাদের শেষ সীমান্ত। মুর্শিদাবাদ না বলে ভারতের শেষ সীমান্ত বললেই চলে, কারণ সেখান থেকে বাংলাদেশটাকে দেখা যায়। তো আমি যেই জায়গাটি যাচ্ছি সেই জায়গাটির নাম হচ্ছে যে খান্দুরা। আর খান্দুরা যেতে গেলে তোমাদেরকে সর্বপ্রথম নামতে হবে লালগোলা স্টেশনে। লালগোলা স্টেশনে নামার পর তোমরা টোটো রিজার্ভ করে পৌঁছে যাবে খান্দুরাতে, কারণ ওখান থেকে কোনো লোকাল টোটো বা কোনো কিছু যাতায়াত করে না। আর তোমরা লালগোলা চলে আসবে শিয়ালদা লালগোলা ট্রেন ধরে পুরো লালগোলা স্টেশন। তো চলো আগে এখন লালগোলা স্টেশনটাই যাই।
তো গাইজ ফাইনালি আমি লালগোলা স্টেশন চলে এসেছি। আমার পিছনের বোর্ডটা দেখে তোমরা তো বুঝতেই পারছো আমি এখন কোথায়। তো আমি কিছু মানুষকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে কোথায় গেলে আমি বাংলাদেশটা ভালো করে দেখতে পারবো। তো সবাই বলল যে খান্দুরাতেই যেতে হবে, তবেই ভালো করে দেখা যাবে। তারপরে বললো নাকি এখান থেকে খান্দুরা হচ্ছে যে 40 মিনিট, যেটা আমাদের মুর্শিদাবাদের শেষ গ্রাম খান্দুরা, সেটা এখান থেকে 40 মিনিট। আর বহরমপুর থেকে আমার লালগোলা আসতে সময় লাগলো ওই 40 মিনিট মতোই। আর আমাদের মুর্শিদাবাদের সব থেকে শেষ স্টেশন হচ্ছে লালগোলা স্টেশনটা, এটাই আমাদের মুর্শিদাবাদের সব থেকে শেষ স্টেশন। তো আপনারা যে এখানে লাইন চলে গেছে দেখতেই পাচ্ছেন, চলে গেল, এটা এবার চলে যাচ্ছে সোজা একদম বাংলাদেশ চলে যাচ্ছে এদিক দিয়ে, কিন্তু বাংলাদেশ যাওয়ার ট্রেন এই দিক দিয়ে নেই আপাতত। তো চলুন আমি এখন যে কাজের জন্য এসেছি, আপনাদেরকে যেটা দেখাবো বলে এসেছি, আমি সেখানেই যাই। এখন টোটো ধরবো, টোটো ধরে পুরো খান্দুরা। তো চলুন।
তো গাইজ, আমি এখন স্টেশনের বাইরে চলে এসেছি, আর ওই যে সামনে টোটোগুলো লেগে আছে দেখতে পাচ্ছ, ওদেরকে গিয়ে জিজ্ঞেস করবো ওরা যাবে কি না, আর কত করে ভাড়া নেয় সেটাও জিজ্ঞেস করে তোমাদেরকে বলবো। তো চলো।
তো গাইজ, স্টেশনের বাইরে আমরা টোটো ধরবো। তো এক টোটোওয়ালাকে পেয়েছি, তার কাছ থেকে আমরা সবকিছু জেনে নেব, তারপরে আমরা খান্দুয়ার জন্য এই কাকার টোটোতেই বেরিয়ে যাব। তো চলুন কাকার সঙ্গে কিছু জেনে নিই।
হ্যাঁ, খান্দোয়ার আমাদের দেখার মতো জিনিস আছে পদ্মা, তারপরে আছে রাজবাড়ি কালী মন্দির, মুক্ত সোদানগর। হ্যাঁ, ওখান থেকে যদি ভাঙন দেখতে যায়, ওখানে 1 কিলোমিটার দূরে ভাঙন, যেটা ভাঙছে, বাস এটা আমাদের লালগোলা দেখার মতন, তাছাড়া দেখার মতো আর কিছু নাই। ওই যদি আপনি ওই ভাঙন দেখেন, খানোয়া আর রাজবাড়ি কালী মন্দির একা 300 টাকা পড়বে।
খান্দুরার জায়গাটা যদি ঘুরে আসি।
আর যদি ভাঙন দেখেন, যেখানে ভাঙছে সেখানে 400 পড়ে যাবে।
সো গাইজ, আমি বেরিয়ে গেলাম খান্দুরার জন্য। তো এখান থেকে তোমরা মানে রিজার্ভ টোটোই নিতে হবে তোমাদেরকে, কারণ ওইদিকে কেউ যায় না, তো খুবই কম লোক যায়। তো এখান থেকে তোমাকে রিজার্ভ করে যেতে হবে। আর যদি একা যাও তো 300 টাকা পড়বে আপ ডাউন। কাকারাই সব ঘুরিয়ে দেখাবে, ওদের লোক আছে ওখানে, তো সব কিছু ধরে 300 টাকা পড়বে। আর যদি বলো না ওখান থেকে একটু সাইডে ভাঙড় দেখতে যাব, তাহলে 400 টাকা বললো। আর যদি শুধু গিয়ে থেকে যাব, আমার মতে বলে গিয়ে না থেকে যাওয়াটাই বেস্ট,
কারণ আসার সময় কোনো টোটো পাওয়া যাবে না।
তো আমি এখন খান্দুরায় চলে এসেছি, একদম বাংলাদেশের সাইডে। আমার সঙ্গে একটা দাদাকে নিয়ে এসেছি, এই দাদা আমাকে সব কিছু দেখাবে, ঘোরাবে। তো টোটোতে করে এসেছি। এখানে টোটোর ভাড়া তোমরা তো শুনতেই পেলে প্রথমে যে আপ ডাউন 300 টাকা, পুরো রিজার্ভ। আমাকে পুরো জায়গা এখানটা পুরো এই জায়গাটা পুরোটাই আমাকে ঘুরে দেখাবে। তো এখন দাদাকে বলবো যে আমাকে সব কিছু বলার জন্য। তো দাদা বলো।
মানে খাদুয়ার শেষ, লালগোলার শেষ প্রান্ত। সামনের ওই পাশেরটা চলে গেল বাংলাদেশ, ওই দিকটা পুরোটাই। হ্যাঁ, এখন
তো ওই সামনে যে ওইগুলো দেখা যাচ্ছে ওটা তো পুরো বাংলাদেশের বর্ডার না?
হ্যাঁ, ওই পারটা অ্যাকচুয়ালি নদীটা বর্ডার, মানে তাই মাঝে বাঁশের এটা ছিল, সে বাঁশের এটা এখন নাই, কারণ নদীর যা জল জমছে এতে বেশি ইয়ে হচ্ছে।
মানে ওপার নদীটা বর্ডার অ্যাকচুয়ালি। হ্যাঁ,
সামনে এই বাম পাশে আছে বিএসএফ ক্যাম্প।
এখানে কাছেই বিএসএফ ক্যাম্প।
হুম, ক্যাম্প।
আচ্ছা, এখানে এসে মানে কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। অ্যাকচুয়ালি এই জায়গাটা পুরো দীঘার মতো, যে এপার ওপার কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু এখন একটু মেঘলা বলে একটু দেখতে সমস্যা হচ্ছে, কিন্তু ওপারে বাংলাদেশটা দেখা যাচ্ছে। আর এখানে যেসব নৌকাগুলো লেগে আছে এগুলো সব বিএসএফ, এগুলো সব বিএসএফদের নৌকা। বললাম যে ঘুরে দেখানোর জন্য, যে নৌকায় করে একটু ঘুরবো, বলছে না হবে না, কারণ এগুলো জাস্ট বিএসএফদের জন্য।
তো চলো ওই সামনের উঁচু জায়গাটা থেকে ঘুরে আসি, পুরোটাই দেখি। এখানে পারমিশন নিয়ে আসতে হয়, এখানে সামনে একটা বিএসএফ ক্যাম্প আছে, তো দেখি এখানে পারমিশন দেয় কি না। এই যে সামনে বিএসএফ আছে। দূর থেকে আমাদেরকে দেখেই ক্যামেরাটা বন্ধ করতে বলল। এই ক্লিপটি পুরোটাই লুকিয়ে নেওয়া। আমাদেরকে তো প্রথমে আসতেই দিচ্ছিল না, অনেকবার বলার পর বলল যে 1 মিনিটের জন্য ঘুরে আসো। তোমরা তো দেখতেই পাচ্ছ নদীর পাড়টা কেমন ভাবে ভেঙেছে, একদম এক তাল গাছ উঁচু।
এই যে ভাঙন টাইপের হয়ে আছে, মানে ঢিপটা, মানে ওগুলো ভাঙতে ভাঙতে ঢুকে গেছে, সেই গ্রামের দিকে ঢুকে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বাঁধ তাহলে প্রচুর ভাঙছে এখন।
হ্যাঁ, ওইদিকে একটু চলো হেঁটে যাচ্ছি, আমি দেখাচ্ছি তোমাকে ওই দিকটা কতটা ভেঙেছে। মানে সামনের দিকটা দেখলে আশা করি বুঝে নেবো যে ওই দিকটা কতটা ভেঙেছে, তাহলে তোমার হয়তো ওখানে যাওয়ার দরকার নাই। এই নদীটা আছে, যখন মানে ইয়ে থাকে, জল শুকিয়ে যায়, তখন এটা না হলেও এতটা নিচে থাকে, হ্যাঁ, মানে পাহাড়ের মতন
তাহলে পান এই নেমে অনেক খাদ তাহলে।
নেমে অনেক খাদ।
আচ্ছা
হ্যাঁ, আমি হয়তো একটা ছবি দেখাতে পারবো কিনা জানি না তোমাকে,
গাইজ, তোমরা তো বুঝতেই পারছো ওই সামনে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছ হালকা করে ঘাস, ওটা হচ্ছে বাংলাদেশ বর্ডার না, মিডিলে নদীটাই বর্ডার। আর ওই পারে যে বাঁধটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাংলাদেশ। তো India থেকে তোমরা বাংলাদেশটাকে এনজয় করো।
এটা হয়তো আমরা বলছি না, মানে অটোমেটিকলি বুঝতে পারা যাচ্ছে।
তাও তাহলে এখানে অনেক লোকেরই ক্ষতি হয়েছে, অনেক বাড়ি ঘরই চলে গেছে।
ওই সাইডটায় চলে গেছে, এই জায়গাটা সামনে বছর ভেঙেছে, ওই দিকটা এই রিসেন্ট এক সপ্তাহের মধ্যে গেল।
ও, এক সপ্তাহের মধ্যে ওই দিক ভেঙে গেছে পুরো।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে ওই সামনেটা পুরোটা ভাঙলো।
তো এখানে দেখতে পাচ্ছি একটা দাদা মাছ ধরছে, দেখো কত সুন্দর করে মাছ ধরছে, তোমাদেরকে দেখাই মাছ ধরার কৌশলটা। তো তোমরাই দেখো দাদাটা কত সুন্দরভাবে মাছ ধরছে দেশি জোগাড় লাগিয়ে। এইভাবে একটু বেশি মেহনত করতে হচ্ছে, বাট যা মাছ পাচ্ছে সব কিন্তু ইলিশ মাছ পাচ্ছে, টাটকা টাটকা ইলিশ। প্রথমেরটা ভাবলাম যে ইলিশ মাছ পড়েছে, কিন্তু না, প্রথমেরটা ভেটকি মাছ পড়েছে, তারপরে দুটো ইলিশ মাছ ধরলাম। তো আমিও একটা ইলিশ হাতে ধরলাম। তো তোমরাই দেখো ইলিশটা দেখতে কত সুন্দর, পুরো গাটা চকচক করছে ইলিশের।
চলো একটু নামি এখানে, সামনের দিকটা পুরোটাই ভেঙে গেছে, পুরো ভাঙন এইখান থেকেই শুরু হয়েছে। হ্যাঁ, এই যে এই সাইডটা আছে, ঠিক আছে, এটা থেকে পুরো ভাঙতে লেগেছে।
তো চলো তোমাদেরকে ওই সামনের একটি লিচু বাগান কতটা ভেঙে গিয়েছে সেটাকে দেখিয়ে নিয়ে আসি, আর কতটা গভীরভাবে ভেঙেছে। তো গাইজ তোমরাই দেখো লিচু বাগানটা কতটা ভেঙে গিয়েছে। আমি একটা ভিডিওর ক্লিপ ম্যানেজ করলাম যে বাগানটা কিভাবে ভেঙেছে, তো সেটাকে তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো যে বাগানটি ভেঙে গিয়েছে এই বাগানটি 100%-এর মধ্যে প্রায় 65 থেকে 70% পুরো পানিতে ভেঙে গিয়েছে। মানে তোমরা তো বুঝতেই পারছো বাগানটা কতটা ক্ষতি হয়েছে। আর এটা কিন্তু একটি পাবলিকের, মানে পাবলিকের জায়গাটা পুরোটাই নষ্ট। তো চলো লিচু বাগানটা কিভাবে ভেঙেছে সেটাকে তোমাদের সামনে তুলে ধরি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
তো তোমরা তো দেখতেই পেলে সাধারণ মানুষের কত ক্ষতি হয়েছে। এই সমস্ত ক্ষতিগুলো নেতা, মেম্বার, সরকার এদের একটু চোখে পড়া দরকার। তো চলো এবার একটু আশেপাশের কিছু জায়গা ঘুরে আসি। তো গাইজ, তোমরা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে যে রাম মন্দির। এই মন্দিরটির গেট শুধুমাত্র পুজোর সময়ই খোলা হয়, তাছাড়া খোলা হয় না, সারা বছর গেট বন্ধই থাকে। তো আমি তোমাদেরকে একটু বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি। তো গাইজ, আমি এখন চলে এসেছি লালগোলা রাজবাড়িতে, যেটি এখন জেলখানায় পরিণত হয়েছে। জেলখানা মানে সেরকম জেলখানা না, এটি হচ্ছে যে মুক্ত জেলখানা। আর এখানে কিন্তু একদমই ক্যামেরা অ্যালাউ নেই, শুধু তোমাদের জন্যই আমি লুকিয়ে ক্যামেরা করছি। ঠিক জানি না কতটা কি দেখাতে পারবো। তো চলো আরো ভিতরের দিকে যাই এবং ভিতরটাকে ঘুরে দেখাই। বাম দিকের এই হলুদ কালারের বাড়িটা হচ্ছে যে রাজবাড়ি ভবন। এই যে বাড়িটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে যে গেস্ট হাউস। তো গাইজ, তোমাদেরকে ভিতরটা পুরোটাই ঘুরে দেখাতে পারলাম না, আর ভিতরে সেই রকম কিছু নেই, শুধু আছে হচ্ছে যে মন্দির, কালী মন্দির, শিব মন্দির, দুর্গা মন্দির, কিন্তু জায়গাটা অনেক বড়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।